শুভ মহালয়া বন্ধুদেরকে বলছি, সবাই ভালো থাকবে, পুজো ভালো কাটাবে। আমি আসতে পারছি না, আমার জ্বরে চোখ মুখ একদম বাজে হয়ে গেছে। আমি পটল আলু ভেজে রেখেছি, চিংড়ি মাছ ভেজে রেখেছি, আর মশলা করব পেঁয়াজ ভেজে। পেঁয়াজটাকে ভাজছি, পেঁয়াজটাকে ভেজে মশলা করব। কাঁচা পেঁয়াজ করবো না, যেটা বেটে মশলা করতাম, পেঁয়াজটাকে ঘষে বা বেটে তারপরে তেলের উপরে দিতাম। এটা আমি গোটা বড় বড় করে কেটে তারপরে ভাজবো, ভেজে টমেটো দেবো এর সঙ্গে, টমেটোটা দিয়েও ভাজবো, এটাকে লাল করে ভাজবো। আর এটাও দিয়ে দেবো তার উপরে মশলার সঙ্গে। মশলাটা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট, এই সামান্য একটু দিলাম, দিয়ে ভেজে নেবো। হয়ে গেছে, এটা মিক্সিতে বেটে নেবো, মিক্সিতে বাটবো এটা। তেল দিলাম, মশলাটা তো বেটে নিয়েছি, পেঁয়াজটা। তেলটা হয়ে এসছে, পটল আলু ভাজাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে দেবো। যেহেতু ভেজে নিয়েছি মশলাটা, সেই জন্য এখন আর কষানোর খুব একটা দরকার নেই।
জিরের গুঁড়ো দিলাম, একটু চিনি, মিষ্টি, হলুদ, নুন, জিরে যা দেওয়ার দিলাম, দিয়ে এবারে জল দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেবো, ভাজা আছে, একটু ফুটবে, এই জন্য একটু বেশি করে জল দিলাম। পেঁয়াজ ভেজে মশলা করলে মশলাটা একটু আঠালো আঠালো হয়। চিংড়ি মাছ ভেজে রেখেছি, ফুটলে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এই যে নারকেলটা শুকনো হয়ে গেছে, নারকেল দেবো। অর্ধেকটা নারকেল কোনো কাজে লাগে, আর অর্ধেকটা নারকেল তখন রোদে শুকনো করে রেখে দিই, কেন কি কাঁচা থাকলে নষ্ট হয়ে যায়, কাজে লাগানো যায়, এ কোনোদিন খারাপ হবে না শুকনো করে রাখলে। এই একটা নতুন জিনিস বন্ধুদের শেখালাম। অর্ধেকটা নারকেল খাওয়ার পরে যদি লেগে যায় ভালো, যদি না লাগে তখন এই পদ্ধতিতে রাখলে ভালো থাকে। চিংড়ি মাছটা এবারে এই নারকেলটা বেটে নিয়েছি মিক্সিতে, এটা এখন দিয়ে দেবো। এটা খুব ভালো রান্না। এটা কোরমা বানালাম, পটল চিংড়ি কোরমা। আলু দিলেও হয়, আলু না দিলেও হয়, আমি দিলাম। কিন্তু এটা গোটা গোটা পটল আর চিংড়ি মাছ ভেজে এটা নারকেল দিয়ে কোরমা বলি আমরা। হয়ে গেছে বন্ধুরা।
দেখো কি সুন্দর লাগছে। নারকেলের দুধটা দিলে একদম সাদা সাদা। আমি গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। গোটা গরম মশলা বাটা দিলাম। কে কে পছন্দ করো আমার রান্না কমেন্ট করে জানিও বন্ধুরা। রান্নাটা রেডি, ঠিক আছে।